ভাঙড়ে জমি ফিরে পাওয়ার দাবিতে আলিপুরের জেলাশাসকের দ্বারস্থ হলেন কৃষকরা। ভাঙড়ের তারদহে চলতে থাকা লাগাতার কৃষক আন্দোলনের পর এবার জমি ফিরে পেতে জেলাশাসকের দ্বারস্থ হলেন ভাঙড়ের কৃষকরা। জেলাশাসক সুমিত গুপ্তার সঙ্গে কৃষকরা সাক্ষাৎ করে লিখিত অভিযোগ তথা ডেপুটেশন জমা দেন। বাম আমলে পাট্টা পাওয়া কৃষকদের জমি জোরপূর্বক ঘিরে নেওয়ার অভিযোগ ওঠে ব্যবসায়িকদের বিরুদ্ধে। কৃষকরা প্রতিবাদে নামলে স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী সহ বাহুবলীদের হুমকির মুখোমুখি হন কৃষকরা। তারপর কলকাতা পুলিশের লেদার কমপ্লেক্সের থানা সহ ভাঙড় ১ নম্বর ব্লকের বিডিওর দ্বারস্থ হন আন্দোলনকারী কৃষকরা। তাতেও কাজ না হতে জমি ফিরে পেতে এবার সরাসরি আলিপুরে জেলা শাসকের অফিসে ছুটে গেলেন কৃষকরা। উল্লেখ্য, ভাঙড়ের তারদহ ক্যাপাসাইট মৌজায় ৩২০ বিঘা জমি, যা পুটিবাবুর ঘেরি নামে এলাকায় পরিচিত, সেই জমিতে এলাকার কয়েকশো চাষি সরকারের থেকে পাট্টা নিয়ে চাষবাদ করে। সেই সরকারি খাস জায়গা হাত বদল হয়ে ব্যবসায়ীর হাতে চলে যায়। ব্যবসায়ী কাটা তার দিয়ে সেই জমি দখল করে নিতে গেলে গন্ডগোল বাঁধে। জমি ফিরে পেতে আন্দোলনে নামে কৃষকরা। Bureau report, Durnibar Bangla news.